ডিজিটাল নিরাপত্তা আমাদের দরকার নাই, আমাদের জানমালের নিরাপত্তা দরকার। ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত হয়েছে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে। আর কোনো প্রকৃতপক্ষেই ডিজিটাল অর্থ বহন করে এমন কোনো ব্যবস্থা বা সিস্টেম আছে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছাড়া? ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে বর্তমান এই জালেম সরকার তার জুলুমতন্ত্র চালিয়ে রাখতে, তার বিরুদ্ধে, তার অপকর্ম এবং অন্যায়ের বিরুদ্ধে যাতে কেউ কথা না বলতে পারে সেই কথা বন্ধ করার জন্য এবং তার অপকর্ম যাতে ফাঁস হয়ে না যায় সেই সকল পথ বন্ধ করার জন্য এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নামের আইন চালু করেছে। আমরা দেখছি যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাংলাদেশে চালু হওয়ার পরে প্রতিদিন গড়ে 9 জন করে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট মামলায় আক্রান্ত হচ্ছে এবং গড়ে 9 জনকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট মামলায় আটক করা হচ্ছে। এই হচ্ছে দেশের পরিস্থিতি। এইখানে আমরা বলেছিলাম যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আমাদের দরকার নাই, ডিজিটাল নিরাপত্তা আমাদের দরকার নাই, আমাদের জানমালের নিরাপত্তা দরকার, আমাদের বেঁচে থাকার নিরাপত্তা দরকার, আমাদের চলাফেরা করার নিরাপত্তা দরকার, আমাদের মত প্রকাশের নিরাপত্তা দরকার। কিন্তু আজকে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত হয়েছে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে। ডিজিটাল বাংলাদেশের প্রধান বৈশিষ্ট্য এবং প্রধান উপকরণ হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন। এছাড়া বাংলাদেশে আর কোনো ডিজিটাল ব্যবস্থা আছে? আর কোনো প্রকৃতপক্ষেই ডিজিটাল অর্থ বহন করে এমন কোনো ব্যবস্থা বা সিস্টেম আছে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছাড়া? তার মানে আমরা দেখতে পাচ্ছি এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার যখন ঘোষণা দিয়েছিল তারা বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশে রূপান্তর করবে, আর আমরা অতঃপর দেখলাম যে এই ডিজিটাল বাংলাদেশ যেখানে কোনো কথা বলা যাবে না, কোনো অন্যায়ের প্রতিবাদ করা যাবে না, কোনো লুটেরা কিংবা বাটপার চোরদের অপকর্ম সম্পর্কে লিখতে গেলে তখন মামলা খেতে হবে, জেলে আটক হতে হবে। এই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের জনগণ এই ডিজিটাল নিরাপত্তা চায়নি। বাংলাদেশের জনগণ চেয়েছিল একটা স্বাধীন সার্বভৌম দেশ, যেখানে সকলে তার নিজের মতামত প্রকাশ করবে, স্বাধীনভাবে চলাফেরা করবে এবং বেঁচে থাকার নিরাপত্তা চায়। সেই নিরাপত্তা এই সরকার সম্পূর্ণরূপে দিতে ব্যর্থ হয়েছে এবং তার যে জুলুম এবং লুটপাটের যে কারখানা সেটা জারি রাখতে।